ম্যাচ শুরুর পূর্বে বাংলাদেশি আবেগী ক্রিকেট প্রেমিকদের প্রথমের দিকে অবস্থাটা ঠিক এই ভিডিওর মতনই থাকে, আর যখন ম্যাচ শেষ হয়ে যায় তখন এই সমস্ত আবেগী আপুদের অবস্থাটা ঠিক এই ভিডিওর মতনই হয়।
জিতা ম্যাচ কিরকম ঠকতে হয় এই হুমিন্দির পোলারা ভালো করেই জানে। হুমিন্দির পোলারা, তোমরা তো বাংলার টাইগার না, তোমরা হলো বাংলার ম্যাও। তোমাদেরকে বিশ্বাস করা আর শিয়ালের কাছে মুরগি বলকা দিয়ে একই কথা।
ছয় মারার চিন্তাটাই তো করি না, আমরা রান করতে হবে এটা চিন্তা।
শুধু ছক্কা মারার চিন্তাই করি না, আমরা রান করার জন্যই মাঠে নামি, বললেন এবার প্রতিবন্ধী জাকের আলী।
উনি ছক্কা মারার চিন্তা করেন না, উনি চিন্তা করেন বসে বসে বাল কামানোর,
কি আশ্চর্য কথা!
আর ওই চিন্তাই ওনার মাথায় ঘোরাফেরা করে।
প্রতিবন্ধীগুলোর মনে এবং হাতের কবজিতে এতটাই জোর যে 120 বলে 136 রান করার ক্ষমতাও রাখে না। এরা মাঠে নামে দর্শকদেরকে র্যাম্পিং শো দেখানোর জন্যই। কেউ আবার মুখের ভিতর সাইপাস নিয়ে যায় প্রশিক্ষণ দেওয়ার জন্য দর্শকদেরকে।
আসলে বন্ধুরা ব্যাপারটা কি বলেন তো, রামপাঠাটা খায় গাঁজা, আর ওনার ভেতরে গাঁজা লং টাইম না খেয়ে থাকার যে অভিজ্ঞতা সেটাই ওনার পদে কামড় দেয়। সেই জন্য উনি চায় যে উনি ফিল্ডে নামুক বা ব্যাটিং এ, যেটাই করুক উনি চায় যেন সবকিছু তাড়াতাড়ি বা ঝটপট শেষ হয়ে যাক। সেই জন্য উনি আসছে গোপাল যাচ্ছে গোপালের মতো নামে আবার চলেও যায়। ক্রিকেটে অন্যান্য দেশ পেয়েছে বড় বড় পাওয়ার হিটার, কিন্তু বাংলাদেশের ক্রিকেট বোর্ড বা ক্রিকেট টিম পেয়েছে পাওয়ার বোর্ডের নামে চুইংগাম আলী বা চুইংগাম পাঠা। হ্যাঁ,
অন্যান্য দেশ পেয়েছে পাওয়ার হিটার কিংবা হার্ড হিটার, আর বাংলাদেশ পেয়েছে ছাগলের মতো শুধু জাগর কাটা, চুইনগাম কাটার জাকের আলীকেই। এর কাজ হলো শুধু অনার্গল মুখের ভিতরে ছাগলের মতো জাগর কাটা। মাঠের ভিতরে দর্শক তার 4-6 মিস করলেও এই ছাগলের মতো জাগর কাটাকেও মিস করবে না।
জিতা ম্যাচ কিরকম ঠকতে হয় এই হুমিন্দির পোলারা ভালো করেই জানে। হুমিন্দির পোলারা, তোমরা তো বাংলার টাইগার না, তোমরা হলো বাংলার ম্যাও। তোমাদেরকে বিশ্বাস করা আর শিয়ালের কাছে মুরগি বলকা দিয়ে একই কথা।
এই মাউগার পুলারা হালার পো হালারা এগেরে যত কই ততই লোক কম হয়ে যায়। এর কাম দেইছ, দুই আবার খেলেছে, এক রান আছে এক উইকেট দিয়ে গেছে। কিরে তোদের এত তাড়া কিসির? তোদের বউ কি হোটেলে রইছে? হ্যাঁ, তোদের কতি কতি মুখ ব্যথা হয়ে যায়, আর কত কব। 300 বলে 191 রান নিতে হবে। তোমাদের খুব তাড়া, যাইয়াই মারতে হবে। ঠেয়াই ঠেয়াই রান নিলে হয়ে যায় না। দুই ওভার বল খেলে যদি এক রান নিয়ে এক উইকেট দিতে হয়, তাহলে 10 ওভার আসতে আসতে উইকেট তো 5টা চলে যাবে না। এগের খেলা দেখতে পাই নিজেরা আর কন্ট্রোল করতে পারি না, গার ভিতর খালি আগুনের মতো জ্বলে, মনে হয় কি ওকে বাইঙ্গে চুরে একবার এক জায়গা করে দিই, যদি হাতের কাছে পাতাম ঠিক তাই করতাম। খেলা দেখার যে একটা মুড, সেই মুডটাই তোরা নষ্ট করে দিলি। যা।
বাংলাদেশের ক্রিকেট টিমের ক্রিকেট প্লেয়ার বা ক্রিকেট বোর্ডের কাছে থেকে কোনো কাপ বা বিশ্বকাপ দেখতে চাওয়া আর তাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির কলঙ্ক মুক্ত করা দুটোই কিন্তু একই ব্যাপার।
কথাটা ঠিকই বলেছেন।
191 রান আমরা নিতে পারি না, আমরা 20 বছর যাবত ক্রিকেট খেলি। বাবা জাকের আলী, বাবা তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, প্লিজ আর ক্রিকেট খেলার দরকার নাই।
বাংলাদেশকে পুরো ক্রিকেট জগৎ থেকে আর এই 2027-এর বিশ্বকাপ থেকে বার করে দেওয়ার জন্য ভারত আফগানিস্তানকে অ্যাম্বুলেন্স উপহার দিল।
ক্রিকেট খেলা আসলে তোদের জন্য না ভাই, মুখ খারাপ করতেছি। একটা মাত্র জীবন, একবার দুঃখ দেয় বাংলাদেশ ফুটবল, আর সার্বক্ষণিক দুঃখ দেয় এই যে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম। প্লিজ ক্ষমা করে দে ভাই, আর তোদের খেলার দরকার নাই। 190 রান যেই টিম নিতে পারে না, 20 বছর যাবত ক্রিকেট খেলে, তোদের আর ক্রিকেট খেলার দরকার নাই, প্লিজ।
সব দোষ তোর মতন ক্রিকেট প্রেমী পাবলিকদের বা আবেগী বাঙালিদের।
কিভাবে?
শালা এখনো পর্যন্ত বাঘকে চিনতে পারল, বিড়ালকে বাঘ ভেবে বসে থাকলে তার ভেতর থেকে কি হুঙ্কার বেরাবে না ম্যাও ম্যাও বেরাবে?
ঠিক বলেছ।
এখনো পর্যন্ত আগে বাঘকে চেন, তারপরে তোরা বাঘ হয়ে মাঠে ফিল্ডে খেলতে নামিস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এরকম ভাবে বিড়ালকে বাঘ ভাবলে অবস্থা এরকমই হবে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
বাবা জাকির, বাবা জাকের আলী, বাবা তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, প্লিজ আর ক্রিকেট খেলার দরকার নাই। ক্রিকেট খেলা আসলে তোদের জন্য না ভাই, মুখ খারাপ করতেছি। এর থেকেও যদি বেশি কিছু থাকে সেটা বলা উচিত। এগুলো ক্রিকেট খেলা, 20 বছর যাবত ক্রিকেট খেলে 191 রান করতে পারে না, তাও আবার আফগানিস্তানের সাথে। সি, লজ্জাজনক, লজ্জা থাকা দরকার। লজ্জা থাকলে আর ক্রিকেট খেলার দরকার নাই, বহুত খেলছিস ভাই।
শুনেছি লজ্জা নাকি তারই থাকে যার এক কান কাটা, কিন্তু যার দোকান কাটা তাদের আবার লজ্জা কিভাবে থাকে আপনারাই বলুন।
আফগানিস্তানের সাথে 191 রান, আহামরি রান, 191 রান, একটা প্লেয়ার খেললেও তো এই ম্যাচটা আমরা জিতে যাই। 191 রান আমরা নিতে পারি না, আমরা 20 বছর যাবত ক্রিকেট খেলি।
ক্রিকেট খেলা বাংলাদেশিদের জন্য নয়। আমি ভারত থেকে জোর দাবি জানাই যে ডাঙ্গুলি খেলা বাংলাদেশের জাতীয় খেলাকে হিসাবে গণ্য করা হোক। আপনারা কি বলেন?
যেটা বললাম যে একটা মাত্র জীবন, ফুটবল মাঝে মধ্যে দুঃখ দেয়। দেখেন আগে ফুটবল অতটা আমরা দেখিও নাই, অতটা মানে খারাপও লাগতো না, কিন্তু এই যে বর্তমান সময়ে ফুটবলটা একটু বেশি সাপোর্ট করি, ফুটবলটা বেশি খেলা দেখা হয়, মানে এদের যে খেলার ধরন, এদেরকে নিয়ে কি বলবো, শুধুমাত্র ওই যে একজনই আছে হামজা চৌধুরী, ফাহমিদুল, সামিত সোম, এরাই। তাছাড়া বাদ বাকি যে লটগুলা, এরা তো ফুটবল টিমটাকে একেবারে শেষ দিয়ে দিয়েছে, এবং আমাদের সিন্ডিকেট বাহিনী এদেরকে বাদ দিবে না কখনোই।
ভাইয়া আপনারা একখান কথা কই, কথাটা হচ্ছে এটা যে এই মুহূর্তে আপনাদের মায়ের দোয়া, আল্লাহর দোয়া কোনো কিছুই কাজ আসছে না, এমনকি আল্লাহ আপনাদের দিকে ফিরাও তাকাইছে না। নাহলে এইভাবে সব ম্যাচগুলোতে কেউ গোয়া মারা খায়?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্যি।
আমি ওই জন্য তো বললাম যে ক্রিকেট খেলাকে বাদ দিয়ে আপনাদের জাতীয় খেলা ডাঙ্গুলি করা হোক, যেটা লুঙ্গি পরে সব থেকে বেস্ট হয়, ওটাই আপনাদের সাথে যায় আর ওটাই আপনাদের জন্য সুইটেবল।
কিন্তু এই যে আমাদের ক্রিকেট টিম, যেটা আমাদের মেইন খেলা আমরা মনে করি, এটা অনেকদিন যাবত খেলে এবং এটা অনেকদিন যাবত আমি শিওর অনেক মানুষ ফলো করেন। বাংলাদেশের মেইন খেলা আসলে ক্রিকেট খেলা। এই হচ্ছে কি অবস্থা, 2025 সালে 191 রান আমরা করতে পারি না, এই হচ্ছে কি অবস্থা। তো যেটা বললাম যে প্লিজ তোদের আর ক্রিকেট খেলার দরকার নাই, বহুত খেলছিস, বহুত জ্বালা দিছিস, আসলে দোষটা আমাদের, নিজেদের সময় অপচয় করে আমরা তোদের খেলা দেখি, দোষটা আসলে তোদের না, তোরা তো ঠিকই টাকা পাইতেছিস।
বর্তমান সময়ে বাংলাদেশ এমন একটা দেশ বা এমন একটা ক্রিকেট টিম আছে যেখানে যাদের কাপের থেকে বাপের সংখ্যা বেশি।
সত্যি 100% সত্যি।
যদিও আমার কথা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কথা কন, কথা ঠিক কিনা ভুল?
কেসটা তুমি ধরেই ফেলেছ।
আমাদের যেমন চুইংগাম দেখলে জিভ লক লক করে, ঠিক সেম ভাবে কিন্তু জাকির পাঠা বা রাম পাঠার চুইংগামকে দেখলে জাবর কাটা শুরু করে দেয়।
আগামী 300-500 বছরেও চ্যাম্পিয়ন হবে না বাংলাদেশ, বলেছেন দীনেশ কার্তিক।
ঠিকই শুনছো, ভুল কিছু শোনোনি।
আপনাদের কি মনে হয়? আমার মনে হয় ভাই ঠিক বলছে, এই ভাইয়া একদম রাইট কথা বলছে। বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে না আগামী 300 কেন, কিয়ামতের আগ পর্যন্ত চ্যাম্পিয়ন হবে।
কথা তো ভুল কিছু কয় নাই, কারণ ওরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য বাংলাদেশি ক্রিকেট প্লেয়াররা খেলে না, ওরা শুধু নিয়মকে রক্ষা করার জন্যই ক্রিকেটে খেলে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
বাংলাদেশ ক্রিকেট টিমের কোনো প্লেয়ার যদি আমাদের সাথে পাড়ার ক্রিকেটে খেলতে আসতো, তাহলে ব্যাটিং এ নামলাম বলতাম ভাই ওরা রাইখা দে, ওরা আউট করিস না, কারণ ওরা সুন্দরভাবে বল খাওয়ানো যাইব।
এই ধরনের উইকেট একদিনও দেখা হয়নি। আজ আর দুই ব্যাটারে এক পাশে, আর আমার জাকির আমার আছে ক্যাপ্টেন, আইজে দেখেন উল্টি পড়ে গেছে, এই বল মাছ হাসতে না গেছে, ওরে বাবা, হ্যাঁ জীবন শেষ। এটা কেমন ধরা উইকেট।
আজ আমার সব ধারণা পাল্টে গেছে।
মানে জাকের আলী তুই ক্যাপ্টেন বলে বাঙ্গির পুত, তুই সংবাদ সম্মেলনে আসি বলতেছ যে বলে বলে ছক্কা মারতে হবে, বিষয়টা এরকম না, ম্যাচের মোমেন্ট বুঝি আমরা রান বাইর করি। এই বাঙ্গির হুত 9 বল খাই তুই 4 রান লই, তারপরে তুই এটা নিয়ে ম্যাচের কি মোমেন্ট বাইর করছিস কেন? ম্যাচের মোমেন্ট এটা বাইর করছিস। নুরুল হাসান সোহানাল্লাহ এত চিল্লা পাল্লা করলাম, তুই 21টা বল খাই 16 রান লইছস, এই স্যাঙ্গের ব্যাটিং দিনই তোরা কি ফাইনাল খেলবি? ওদের ন্যূনতম যোগ্যতা আছে। হ্যাঁ, are you really playing cricket? মানে আমরা ক্রিকেট খেলতেছি, মানে এটারে ক্রিকেট খেলা কয়।
কি কোন ভাইয়া, উনি যে সারাদিন রামপাঠা বা রাম ছাগলের মতো চুইংগাম করে চেবায়, এটা কি কম বড় যোগ্যতা? বাংলাদেশের ক্রিকেট টিমে আরো তো ক্রিকেট প্লেয়ার আছে, ওই এটা তো তারা পারে না, এটার জন্য উনি এখন ভাইরালে আছে। এটাও বা বলুন, এটাও কি কম বড় একটা ট্যালেন্ট যেটা সবার দ্বারা সম্ভব নয়? আপনি কি বলেন?
অন্যান্য দেশ পেয়েছে পাওয়ার হিটার কিংবা হার্ড হিটার, আর বাংলাদেশ পেয়েছে ছাগলের মতো শুধু জাগর কাটা চুইনগাম কাটার জাকের আলীকেই। এর কাজ হলো শুধু অনার্গল মুখের ভিতরে ছাগলের মতো জাগর কাটা। মাঠের ভিতরে দর্শক তার 4-6 মিস করলেও এই ছাগলের মতো জাগর কাটাকেও মিস করবে না।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
উড়ছে লুঙ্গি লাগছে বেশ, বাল ছিঁড়ল বাংলাদেশ, এই কথাটা আপনারা অলমোস্ট মানুষ শুনেছেন, কিন্তু কখনো কি দেখেছেন লুঙ্গি উড়তে? দেখেননি তো? ভিডিওটাকে দেখুন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। তবে যেটাই হোক, আবারও বলে দিই, আজকের ভিডিওটি বানানো হয়েছে অনলি ফর এন্টারটেইনমেন্ট পারপোসের জন্য, তাই আজকের এই ভিডিওটাকে কেউ কখনো পার্সোনালি নেবেন না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করবেন।